আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই সব কিছু খান। আজকে আমি সিমের বিচি দিয়ে মাংস রান্না করব। এগুলো কেউ বলেন সিম বিচি, কেউ বলেন উড়ি বিচি। এই দেখেন, আমি এগুলো এখন তো সিজন না, এগুলো আমি শুকিয়ে রেখেছিলাম, তাই ভিজিয়ে বাছতেছি, ভিজিয়ে নিয়েছি আগে। আদা রসুন পেঁয়াজ যা কিছু আছে সব কিছু নিয়ে নিচ্ছি। আজকে সব কিছু বেটে বুটে রান্না করব। কিন্তু হ্যাঁ, মশলাটা দিব কম, কেন যে সময় বিচিটা দিয়ে দিব বিচিটা একটু গলে যাবে। জিরা, গরম মশলা যা কিছু আছে সব কিছু আমি বেটে নিচ্ছি। তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। আবার আমি ডালচিনি, তেজপাতা, লং, গোলমরিচ এগুলো দিলাম। হলুদ মরিচ সব কিছু দিলাম। মাংস দিয়ে দিব। এখন আমি বিচিগুলো দিয়ে দিচ্ছি। আসলে বিশ্বাস না হলে আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন। এই দেখেন বিচিগুলো, এই দেখেন।